একজন সুন্দরী মহিলা একটি মুরগি নিয়ে শ্বশুরবাড়িতে যাচ্ছিলেন। মুরগিটিকে তার সিটে বসিয়ে সামনের সিটে থাকা কিছু পরিচিত মানুষজনের সাথে মহিলাটি হাসি ঠাট্টায় মজে গেলেন। কয়েক ঘন্টা পরে প্লেনটি তার গন্তব্যস্থলে পৌঁছালে মহিলাটি তার আত্মীয় স্বজনদের সাথে গল্প করতে করতে নেমে যায়। কিন্তু ওদিকে মুরগিটা ও তো একাই সিটে থেকে গেল, একা একা চুপচাপ থাকে। দিন যায় রাত যায়, মুরগিটা প্লেনেই থেকে যায়। এভাবে মুরগিটি একদিন ডিম দেওয়া শুরু করে, একের পর এক প্লেনে শুধু ডিম আর ডিম। এরপরে আবার একদিন সেই সুন্দরী মহিলাটি সহ অনেক যাত্রী প্লেনে ওঠে। যাত্রীরা সবাই তো প্লেনে মুরগির এত ডিম দেখে অনেক অবাক হয়ে যায়। সুন্দরী মহিলাটি সবাইকে বলে, এটি আমার মুরগি, গত মাসে ভুল করে প্লেনে রেখে গিয়েছিলাম। তারপরে সবার উদ্দেশ্যে মহিলাটি ঘোষণা দেয়, আমার মুরগির সব ডিম আজকে আপনাদেরকে ডিম বয়েল করে খাওয়াবো। যাত্রীরা সবাই তো অনেক খুশি হয়ে যায়। মহিলাটি সবার জন্য ডিম বয়েল করে, সবাইকে মহিলাটি ডিম বয়েল করে খাইতে দেয়। সব যাত্রীরা তো ডিম বয়েল খেয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এই সুযোগে সুন্দরী মহিলাটি সব অজ্ঞানরত যাত্রীদের থেকে টাকা পয়সা ও মোবাইল লুট করে নেয়। তারপরে প্লেনটি তার গন্তব্যস্থলে পৌঁছালে মহিলাটি তার মুরগি ও লুট করা স্বর্ণালঙ্কার সহ টাকা পয়সা নিয়ে প্লেন থেকে নেমে যায়।